আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি বানাবো আলুর পাকোড়া। তো তার জন্য আমি আলুটাকে ভালো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি আলুগুলো ধোয়ার জন্য। আমি হাত দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। পানিটা ফেলে দিয়ে আমি আবার আলুটাকে ধুয়ে নিব। আমি এভাবে কয়েকবার আলুটাকে ধুয়ে নিয়েছি। আলুটা ভালো করে ধুয়ে আমি হাত দিয়ে চেপে পানিটা নিংড়ে নিব। পানিটা নিংড়ে আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ ময়দা, দিয়ে নিব হাফ কাপ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, পরিমাণ মতন লবণ, জিরা গুঁড়া এবং আমি এখানে 2 চা চামচ চালের গুঁড়া দিয়েছি। দিয়ে নিব রসুন বাটা। এবার সবগুলো উপকরণ আমি একটু হাত দিয়ে মেখে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3টে কাঁচামরিচ কুচি, আপনারা আপনাদের ইচ্ছে মতন দিতে পারেন, এবং দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নিব। এভাবে ছোট ছোট করে পাকোড়া করে নিব। এবার আমি চলে যাব চুলোতে পাকোড়াগুলো ভাজার জন্য। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে পাকোড়াগুলো দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে আমি উল্টে নিব।
এরকম করে আমি দুনো পাশ খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি তেল ঝরিয়ে তুলে নিব। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। আমি এখানে দুইবারে ভেজে নিয়েছি, কেননা একবারে সব দিলে একটার সাথে একটা লেগে যেতে পারে, এজন্য আমি অল্প অল্প করে দুইবারে ভেজে নিয়েছি। রেডি হয়ে গেল মজাদার আলুর পাকোড়া। বিকালের নাস্তায় অল্প উপকরণে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই আলুর পাকোড়াটি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।